প্রিয় দর্শক প্রীতি এবং শুভেচ্ছা নিন এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসছি সেনাবাহিনীর দীর্ঘ বৈঠকে বলবো দর্শক এই গত দুদিন যাবৎ আপনাদের জানিয়ে আসছি যে সেনাবাহিনী শুধু সেনাবাহিনী বললে ভুল হবে সশস্ত্র বাহিনী তিন বাহিনীর গত শুক্রবার থেকে বিভিন্ন পর্যায়ে দফায় দফায় বৈঠক অনুষ্ঠিত হয়েছে আগের ভিডিওগুলোতেও আমি একাধিকবার সম্ভবত বিষয়গুলো জানিয়েছি এবার ভারতের প্রভাবশালী নম্বর ওয়ান বাংলা দৈনিক আনন্দ বাজারও এই সংবাদটি দিল আপনারা বাংলাদেশের কোনো সংবাদ মাধ্যমে এসব সংবাদ পাবেন না বিদেশি গণমাধ্যম নির্ভর ছাড়া কোনো উপায় নেই আনন্দবাজার আজকে একটি সংবাদ দিয়েছে সেটি হচ্ছে সেখানেও এই বৈঠকের এমন বৈঠকের কথা বলেছে আমি গতকালকের ভিডিওতে ইঙ্গিত দিয়েছিলাম যে রোববারও একটি বৈঠক আছে এবং রোববার দুপুরে সব জিওসি সব এরিয়া কমান্ডারদের নিয়ে বাংলাদেশের যে দশটি সেনাবাহিনীর এরিয়া আছে সেই এরা এরিয়া কমান্ডারদের নিয়ে বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং শুধু তাই নয় এই বৈঠকে বিমান বাহিনী নৌবাহিনী প্রধান অর্থাৎ পুরো সশস্ত্র বাহিনী একযোগে অংশগ্রহণ করেছে এবং এই বৈঠকে একটি জিনিস উঠে এসছে যে জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে সেনাবাহিনী শুধু শুধু সেনাবাহিনী নয় পুরো সশস্ত্র বাহিনী ঐক্যবদ্ধ আগে যত রকমের বিভেদ ঐক্যহীনতা যতটুকু ছিল সবকিছু ঝেড়ে মুছে ফেলে সেনাবাহিনীর প্রধান জেনারেল নেতৃত্বে সশস্ত্র বাহিনী ঐক্যবদ্ধ আর এই বৈঠকে ব্যক্ত মতামত করেছেন জেনারেলরা আনন্দবাজারের খবরে বলা হচ্ছে সেনাবাহিনীর বিরুদ্ধে ছাত্র নেতারা আওয়ামী লীগের দালালি করার অভিযোগ তোলার পরে রবিবার দুপুরে দীর্ঘ বৈঠক করল বাংলাদেশ সেনাবাহিনী সূত্রের খবর ছাত্র নেতার ওই অভিযোগ এবং তারপরে বিভিন্ন দল ও সংগঠন যেভাবে সেনাবাহিনীর বিরুদ্ধে সরব হয়েছে তাতে সেনাদের সব মহলই বিরক্ত ও ক্ষুব্ধ আমি গতকালকের ভিডিওতেও কথা বলেছিলাম একদম সৈনিক থেকে শুরু করে সর্বস্ত নতুন যে সেকেন্ড লেফটেন্যান্ট চাকরিতে যোগদান করেছেন তিনি থেকে শুরু করে শীর্ষ জেনারেল পর্যন্ত লেফটেন্ট জেনারেল পর্যন্ত বিরক্ত সংক্ষুব্ধ তারা শুধু বলছে আমাদের নির্দেশ দিন আমরা মাঠে নামি এই অবস্থা বিরাজ করছে আনন্দ বাজারও সেই খবরই দিল দেশে দ্রুত নির্বাচন করিয়ে একটি স্থায়ী সরকার ও সংসদ প্রতিষ্ঠায় সেনাবাহিনী যাতে সক্রিয় হয় সে বিষয়ে সেনা প্রধানকে পরামর্শ দিয়েছেন সেনা কর্মকর্তারা গত পরশু সেনাবাহিনীকে দেওয়া একটি সংবাদ মাধ্যম সুইডেন ভিত্তিক বাংলা সংবাদ মাধ্যম সেটিতে দাবি করা হয়েছে ফেসবুকে হাসনাত বিবৃতিটি ও গল্পের হাস্যকার যদিও আমি এই বিবৃতির কোনো আইসপিআর ওয়েবসাইটে ফেসবুকে কিছুই পাইনি কিন্তু একটি অনলাইন নিউজ পোর্টাল যেটি সুইডেন থেকে চালানো হয় বাংলা কোনো বাঙালি জানান তারা এরকম বলেছে যে সেনাবাহিনী এই বিবৃতি দিয়ে হাসনাতের এই পোস্টকে বলেছে হাস্যকার ও গল্পের এরপরে আরেক আলম রবিবারে ফেসবুকে পোস্ট দিয়ে জানান তিনিও হাসনাতের সঙ্গী হিসেবে সেনা প্রধানের সঙ্গে দেখা করেছিলেন কিন্তু হাসনাতের বক্তব্যের সঙ্গে তিনি একমত নন জেনারেল ওয়াকার কিন্তু কোনো কিছু মেনে নেওয়ার জন্য আদেও তাদের চাপ দেননি অনেকে মনে করছেন সার্জিসের এই মন্তব্যে আসলে সেনাবাহিনীকে শান্তির বার্তা দেওয়ার চেষ্টা করা হয়েছে কিন্তু তাতে চিড় ভেজেনি বলেই সূত্রের খবর অর্থাৎ সার্জিস গতকালকে দুপুরে ফেসবুকে যে পোস্টটি দিয়েছিল সেনাবাহিনীকে শান্ত করবার জন্য সেনাবাহিনী আর শান্ত হবার নয় কারণ আপনারা দেখেছেন গতকালকে জুলাইয়ে আহতদের একটা ইফতার পার্টি হয়েছে সেনা সেই ইফতার পার এইসব সমন্বয়ক যারা আছে যারা দেশ ধ্বংস করছে কাউকে উপস্থিত হতে দেখা যায়নি সেনাবাহিনী যে শান্ত হয়নি এটি তার প্রমাণ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের ডাকা এ দিনের বৈঠকে ছিলেন নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান এয়ার চিফ মার্শাল হাসান মাহমুদ খানও গতকালকে জিওসিদের যে বৈঠক ছিল তাতে সেনা নৌবাহিনী এবং বিমানবাহিনী প্রধানও উপস্থিত ছিলেন তার আগের দিন শুক্রবার শুক্রবারে কোনো এক সময় ভার্চুয়ালি বসেছিলেন তিন বাহিনী প্রধান বাংলাদেশের ইতিহাসে এই প্রথম তিন বাহিনীর প্রধানই সেনাবাহিনীর এক ব্যাচের সদস্য তারা যে এক ব্যাচের সদস্য খানিকটা বন্ধুমত এটিও আনন্দবাজার খবরে বলেছে সূত্রের খবর এই বৈঠকে অনেক সেনা কর্মকর্তায় ভাবমূর্তি রক্ষায় দ্রুত ব্যবস্থা গ্রহণের কথা বলেন ছাত্রনেতাদের মাস্তানির বিরুদ্ধে অনেকে ক্ষোভ প্রকাশ করেন বাংলাদেশের পরিস্থিতির উপর নজর রাখা বিশেষজ্ঞরা বলছেন এই বৈঠক থেকে দুটি বিষয় উঠে এসেছে প্রথমত সেনাবাহিনীতে সেনাপ্রধান জেনারেল ওয়াকারের নেতৃত্ব ও কর্তৃত্ব নিয়ে এই মুহূর্তে আর কোনো প্রশ্ন নেই আমি খানিক আগে যেটি বলেছিলাম আগে যদি কোনো প্রশ্ন থেকে থাকতো সেনাবাহিনীকে কোনো কোনো কর্মকর্তাকে দিয়ে যদি অস্থির করবার একটা পাঁয়তলা ছিল সেগুলো ভ্যানিশ হয়ে গেছে এই মুহূর্তে জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে সেনাবাহিনী সশস্ত্র বাহিনী ঐক্যবদ্ধ আনন্দবাজারও এই খবরটি বলছে দ্বিতীয়ত যে ছাত্রদের ডেকে সেনারা ক্ষমতায় বসিয়েছে প্রথম থেকেই তারা সেনাবাহিনীকে চ্যালেঞ্জ জানিয়ে এসেছে এর আগে প্রধান উপদেষ্টা মোহাম্মদ একটি বেয়াদব কথাবার্তা নিয়ে কয়েকজন সেনাকর্তা আপত্তি জানিয়ে তাদের ঘাড় ধরে বের করে দিতে এগিয়ে এসেছিলেন এরপরেও ছাত্ররা সেনাদের দেশপ্রেম নিরপেক্ষতা ও নিষ্ঠা নিয়ে বারবার প্রশ্ন তুলতে গিয়েছে সেনাকর্তাদের অনেকেই বলেন অনেক হয়েছে এবার সেনাবাহিনীকে নিজেদের ক্ষমতা ও শক্তি প্রদর্শন করতে দেওয়া হোক আমি যেটি বললাম যে সেনাবাহিনীর কর্মকর্তারা সেকেন্ড লেফটেন্যান্ট থেকে শুরু করে লেফটেন্যান্ট জেনারেল পর্যন্ত এটি কয়েকদিন ধরে বলে আসছে যে আমাদের ক্ষমতা এবং শক্তি প্রদর্শন করতে দেওয়া হোক কিন্তু শুধুমাত্র কৌশলগত কারণে সেনাবাহিনী পরিকল্পনা করে এগুচ্ছে হঠাৎ করে যদি একটি বজ্রপাত চলে আসে সেই বজ্রপাতে পারে এই জন্য সেনাবাহিনী চাইছে না যে হঠাৎ করে বজ্রপাত রোববার জিওসিদের বৈঠকের পরে সন্ধ্যায় জুলাই আন্দোলনে আহতদের সম্মানে এটি পূর্বনির্ধারিত ছিল একটি ইফতার পার্টিতে অংশগ্রহণ করেন সেনাপ্রধান এবং সেখানে ঊর্ধ্বতন জেনারেলরা প্রায় সব লেফটেন্যান্ট জেনারেল এবং মেজর জেনারেল এবং অন্যান্য ব্রিগেডিয়ার জেনারেল অন্যান্য যারা ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন তারাও এই ইফতার পার্টিতে অংশ নিয়েছিলেন সেখানে সেনাপ্রধান বক্তৃতায় বলেন আপনারা জাতির এক রেতি সন্তান আপনারা এ দেশ ও জাতির জন্য অনেক কিছু ত্যাগ করেছেন আমি আপনাদের অভিনন্দন জানাচ্ছি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি তবে তিনি প্রধান উপদেষ্টার একবার নাম উল্লেখ করেন নেতার বক্তব্যে অনেকে সেটাকে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন আরেকটি বিষয় যে এই যে যে কোনো ধরনের রাষ্ট্রীয় অনুষ্ঠান সেটি সামরিক বা বেসামরিক জুলাই নিয়ে যত রকমের অনুষ্ঠান সেখানে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের নেতারা এই যে সমন্বয়করা ইত্যাদি এরা উপস্থিত থাকে কিন্তু গতকালকে ইফতার পার্টিতে কাউকে উপস্থিত দেখা যায়নি কারণটা হচ্ছে এদেরকে ক্যান্টনমেন্টে আসলে তো রক্ত মাংসের মানুষ যদি আইন হাতে তুলে নিয়ে ওদেরকে ধরে পিটিয়ে দেয় এমন সংখ্যাও আছে কিন্তু এই মুহূর্তে তো কাজেই গতকাল রোববার একটি খুব গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে সব জিওসিদের নিয়ে তিন বাহিনী প্রধান মিলিয়ে একটা গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন এবং সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ যেটি বিষয় সেটা হচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে এখন পুরো সশস্ত্র বাহিনী ঐক্যবদ্ধ এতদিন নানা রকম সমস্যা ছিল আমরা বলে আসছি বিভিন্ন সময় সেই সমস্যাগুলো মোটামুটি কাটিয়ে উঠেছে এখন চাইলে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সে কোনো পদক্ষেপে যেতে পারবেন বলে আমাদের বিভিন্ন সূত্রের খবর থেকে যেটি জানা যাচ্ছে এবং এই যে আনন্দ বাজারও বলেছে যে জেনারেল ওয়াকার্নের নেতৃত্বে এখন সশস্ত্র বাহিনী ঐক্যবদ্ধ আমরা আশা করব যে এতদিন যারা দাপিয়ে বাড়িয়েছেন এমনকি এটিও আশা করবো আওয়ামী লীগ যে এরা ফ্যাসিবা ফ্যাসিবা ফ্যাসিস্ট ফ্যাসিস্ট করে মুখে ধোয়া তুলে ফেলেছে মুখে ফাঁড়া তুলে ফেলেছে অথচ আওয়ামী বহু মানুষকে ছাড় দিয়ে চলেছে ছাড় দিয়েছে উদারতায় বিশ্বাস করেছে আওয়ামী ওয়ের বিরুদ্ধে সমানে বিশদগার গিয়ে গেছে গত পনেরো বছর যারা ক্যান্টনমেন্ট উড়িয়ে দিতে বলে এই যে এবি পার্টির একজন নেতা ক্যান্টনমেন্ট উড়িয়ে দেবার কথা বলে গত রাতে গ্রেপ্তার হওয়ার একটি গুজব ছড়িয়েছে গ্রেপ্তার হওয়ার গুজব ছড়িয়েছে কিন্তু শীঘ্রই গ্রেপ্তার হবে আওয়ামী লীগের আমলে ছাড় পেয়েছে এই যে সেনাবাহিনী যে রূপে আসছে এই রূপে ছাড় পাবে না যারা আওয়ামী লীগের করেছে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে আমরা আশা করছি আগামী দিনগুলোতে সামনের দিনগুলোতে পরিস্থিতিটা যখন তৈরি হবে এদের অনেকে অ্যারেস্ট হয়ে যাবে এটি মোটামুটি নিশ্চিত তো কাজেই আমরা অনেক আশা দেখছি সামনে দেশ বাঁচবে দেশ বাঁচাতে হবে আমাদের শেষ ভরসা স্থল সেনাবাহিনী সেনাবাহিনী দেশকে বাঁচাবে আমরা সেটাই প্রত্যাশা করি সেই আশাবাদ জাগিয়ে রাখতে চাই এই মুহূর্তে এ পর্যন্তই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন